শত্রু শত্রু থেকে আমাদেরকে তুমি হেফাজত করো, আমাদেরকে তুমি খাঁটি ইমানদার এবং মুত্তাকি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, তুমি জিন্দাদের ওসিলা করে তুমি মুর্দাদের মাফ করে দাও, তুমি মুর্দাদের ওসিলা করে তুমি জিন্দাদের মাফ করে দাও, জিন্দাদের ওসিলা করে তুমি মুর্দাদের মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, খাস করে আমাদের মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, যে মা আমাদের জন্য কষ্ট করেছে, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করেছে রে মালিক, ওই সকল মা বাবা যারা কবরে আছে তুমি তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ, তোমার বন্ধুর উসিলায় তুমি দোয়া খানি কবুল আর মঞ্জুর করে নাও, সকলের মনের নেক বাসনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, খাস করে তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলের মনের নেক তামান্নাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, কার মনে কত দুঃখ বেদনা আছে রে মালিক, তুমি তো অন্তর্যামী, তুমি তো সব কিছুর মালিক। আমাদের অনেকের মনে অনেক দুঃখ কষ্ট বেদনা আছে রে মালিক, দুনিয়ার কাউকে বলা যায় না, তুমি তো আলিমুল গায়ব, তুমি তো আমাদের মনের সকল দুঃখ কষ্টগুলা তুমি জানো রে মালিক। আমাদের সকলের মনের কষ্টগুলা দুঃখগুলা তোমার বন্ধুর উসিলায় দূর করে দাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আমাদের মনের নেক তামান্নাগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি ইমানদার বানাইয়া তুমি দুনিয়া থেকে বিদায় দিও। আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে আমাদের মাফ করে দাও। তুমি যদি মাফ না করো রে মালিক, আমরা কার কাছে যাব রে মালিক? তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। দুনিয়াতে মা বকা দিলে বাবার কাছে যাওয়া যায়, মা বাবা দুইজনই বকা দিলে আত্মীয় স্বজনের কাছে যাওয়া যায়। মালিক, তুমি যদি ফিরাইয়া দাও, আমাদের তো আরেকটা আল্লাহ নাই যে তার কাছে যাব। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। তুমি তো আমাদের সকলের সব কিছু জানো, তুমি তো আমাদের মূল, আরেকটা আল্লাহ নাই আমরা যে তার কাছে যাব, তোমার কাছেই আমাদের ফিরে যেতে হবে। আল্লাহ, তোমার বন্ধুর উসিলায় আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 300 বছর কান্নাকাটি করছে, মালিক তুমি মাফ করো নাই। যখন আমাদের নবীর নামের উসিলায় তোমার দরবারে দোয়া করে রে মালিক, তুমি কবুল করেছো। আমরা তো সেই নবীর উম্মত, আমরা তো সেই নবীর গুনাহগার উম্মত, যেই নবী আমাদেরকে ছাড়া জান্নাতে যাবে না রে মালিক, সেই নবীর ওসিলায় তুই আমাদের মাফ করে দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে তুমি যেদিন মৃত্যু দিবা, রমজান মাস রাখিও, শুক্রবার জুমার দিন রাখিও, আর আমাদের যখন মৃত্যুর ডাক চলে আসবে রে মালিক, দুনিয়ার কোনো মানুষকে আমার পাশে চাই না, তোমার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে রাখিও। আর তখন তোমার বন্ধুকে দেখতে দেখতে যেন আমরা সকলেই মধুর কালিমা পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।